বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ। চাকরি প্রত্যাশী ভাই বোনদেরকে জানাই স্বাগতম। তো চলুন আজ আমরা জনপ্রশাসন মন্ত্রণালয়ের অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক ১/৮/২০২৫ তারিখে যে পরীক্ষাটি সংগঠিত হয়েছে সেই পরীক্ষার সম্পূর্ণ প্রশ্নের সমাধান আমরা দিতে যাচ্ছি। তো চলুন, প্রথম ১ নম্বরে আসছে উপসর্গ কাকে বলে, বাংলা ভাষায় উপসর্গ কত প্রকার ও কী কী। শব্দ বা ধাতুর পূর্বে কতিপয় সুনির্দিষ্ট অব্যয় জাতীয় শব্দাংশ যুক্ত হয়ে সঞ্চিত শব্দে অর্থের পরিবর্তন, সম্প্রসারণ বা সংকোচন ঘটিয়ে থাকে, এগুলোকে উপসর্গ বলা হয়। উপসর্গ তিন প্রকার, একটা হচ্ছে বাংলা উপসর্গ, অঘাওয়াজ ইত্যাদি। তৎসম উপসর্গ হচ্ছে প্রপর অপসমনি এই ইত্যাদি। বিদেশি উপসর্গ হচ্ছে ফুল, নিম, ফি, হা ইত্যাদি। নবম দশম শ্রেণীর বই ফলো করবেন। ২ নম্বর আসছে অর্থসহ বাক্য রচনা। দেখেন আমি অর্থটা বলে দিচ্ছি, বাক্য রচনা শিখে নেবেন। লেফাফা দুরস্ত মানে হচ্ছে পরিপাটি, চীনে যোগ মানে হচ্ছে নাছরবান্দা, বিনা মেঘে বজ্রপাত মানে অপ্রত্যাশিত বিপদ, দুধের মাছি মানে হচ্ছে সুসময়ের বন্ধু, সপ্তমে চড়া মানে হচ্ছে প্রচণ্ড উত্তেজনা। সন্ধি বিচ্ছেদ ষড়ানন ষট যোগ আনন আনন হবে উল্লেখিত উদ্যোগ লিখিত, লঘুর্মি লঘু প্লাস উর্মি অম্বিত অনুযোগ হিত। এরপরে কি আসছে, ৪ নম্বর প্রশ্নে চলে আসবো। এই ওমো নম্বরটা তেমন বোঝা যাচ্ছে না এখানে, তো আমরা ৪ নম্বর প্রশ্নে আসবো। চলুন ৪ নম্বর প্রশ্নে যাই। তার আগে একটা কথা বলি, নবম দশম শ্রেণীর বইটা ফলো করবেন। ৪ নম্বর প্রশ্নে আসছে কর্তৃকারক ও নজরুল কর্তৃক অগ্নিবীণা রচিত হয়েছে, এটা হচ্ছে কর্তৃকারক নজরুলের দ্বারা তৃতীয়া, ঠিক আছে। ছেলেটি বলের সঙ্গে যুদ্ধ করছে, কর্তৃকারক এটা ষষ্ঠ বিভক্তি। এরপর হচ্ছে আকাশ মেঘে ঢাকা, আকাশ মেঘে ঢাকা করণ কারকের সপ্তমী, ঠিক আছে, মেঘে ঢাকা এটা করণ কারক হবে। বাবাকে বড্ড ভয় পায়, ভয় ঠয় যদি এরকম হয় তো অপাদান কারক হয়, ঠিক আছে। এরপর জমিতে ফসল সোনা ফলে, জমিতে কিসে মানে কিসে মানে হচ্ছে অধিকরণ কারকের সপ্তমী। ৫ নম্বরে এসছে দেখেন ভাব সম্প্রসারণ, ইটের পর ইট মধ্যে মানুষ কীট, এটা একটু দেখে নেবেন আপনারা। ৬ নম্বরে ট্রান্সলেশন ইন্টু ইংলিশ, কঠিন পরিশ্রমের উপর জীবনের সফলতা নির্ভর করে। The success of life depends on hard work. আমাদের দেশের অধিকাংশ মানুষ গ্রামে বাস করে। খ number, most of the people in our country live in village. গ নাম্বার এসছে যে এখন 7:15 বাজে, খুব ইম্পর্টেন্ট, ভাই ভাই আসে। It is 7:15। সে 2005 সালে এসএসসি পরীক্ষায় পাশ করেছে। He passed the SSC exam in 2005। দুর্নীতি একটি দেশের উন্নয়নে অন্যতম প্রধান অন্তরায়। Corruption is one of the main obstruction in a country.
তো যাই হোক, এটা বোঝা যাচ্ছে না, একটু বুঝতে সমস্যা হচ্ছে, কেটে গিয়েছে যা। তো আপনারা ট্রান্সলেশনটা মাস্টার বই থেকে ভালোভাবে ফলো করতে পারেন, ঠিক আছে? মাস্টার বইটা খুবই ভালো এই ট্রান্সলেশনের জন্য। আমি যখন চাকরি পেয়েছিলাম এই কোশ্চেনটি ধরেছিল যে এখন 7:15 বাজে, it is 7:15, ঠিক আছে? আর একটা আছে 2, হ্যাঁ, এই বিষয়টি মাথায় রেখে আপনারা পড়াশোনা করবেন। এরপরে আছে হচ্ছে দেখেন 7 নম্বর question, use the right form of verbs. দেখেন 1 নম্বর এসছে a good number of attendees dash seen in the meeting, আর হতে পারে ওভারও ওয়ারও হতে পারে। The Hanana of Narsingdi dash famous is famous হবে এখানে, ঠিক আছে? 5 and 5 dash 10 makes 10, এটাও কিন্তু একটা translation. The candidates of the recruitment test dash very discipline, dash were হবে এখানে, ড্যাশ আর। এরপরে কি আছে দেখেন, if I were হবে কিন্তু, if I were a king I would help the poor. এরপরে 8 নম্বরে আসছে হচ্ছে there is no remedy for cancer, ঠিক আছে? ফর ক্যান্সার হয়, মানে ক্যান্সারের জন্য কোনো প্রতিকার কিন্তু নাই, ঠিক আছে? তো আপনারা এই প্রিপোজিশনটাও আমি সাজেস্ট করলাম যে মাস্টার বইটা আপনারা একটু বেশি বেশি করে ফলো করবেন। আমাকে কিন্তু মাস্টার্স বই যে বইটা, সেই বইয়ের লেখক উনি কিন্তু আমাকে কোনো কিছু বিজ্ঞাপনের জন্য দেয়নি, আমি পড়েছি, আমি ভালো ফলাফল পেয়েছি, যার জন্য আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। কিন্তু বারবার মাস্টার বইটা ফলো করলে আপনার কিছুই লাগবে না, আমি এতটুকু শিওর হয়ে বলতে পারি। সরি, মাস্টার বইটা খুব বেশি করে ফলো করবেন, তাহলে সব বিষয়ের অ্যান্সার করতে পারবেন। তো এরপরে আসে হচ্ছে দেখেন 9 নম্বর 8 নম্বর কিছু প্রশ্ন ছিল, বাকি প্রশ্নগুলো বোঝা যাচ্ছে না কেন। I ignorance is similar to, বোঝা যাচ্ছে না, আসলে বোঝা যাচ্ছে না। 9 নম্বর আমরা চলে আসি, frame sentences with meanings. A slow coach dash, a slow coach মানে হচ্ছে অলস, এটা সেন্টেন্স তৈরি করবেন কিন্তু। অ্যাট এ ডার্ক মানে হচ্ছে ডেডলক, ব্যাড বুক মানে হচ্ছে শত্রুতা, পুয়ার কোল্ড ওয়াটার অন মানে হচ্ছে নিরুৎসাহ করা, স্পেয়ার নো পেইন্স মানে হচ্ছে যে কোনো মূল্যে। তো identify the correct sentences. Bread and butter are my favourite breakfast. তো bread and butter is my হবে, এখানে is my, each of the boy and each girl have a pen, each boy হবে, each boy and each girl has a pen হয়। রহিম is the better না হয়, রহিম is the better হয় না, Rahim is better of the two boys, এখানে ভুল লেখা আছে। Either the teachers or the headmaster have succeed in their attempt, এটা হবে either the teacher or the headmaster, headmaster H বড় হাতের হওয়া উচিত, has succeed in their attempt. তো এই ছিল হচ্ছে কারেক্ট। এটাও আমি বলবো যে মাস্টার বইটা বেশি করে ফলো করবেন। যারা এই বইটা ফলো করেন চাকরি পাওয়ার জন্য, তাদের জন্য খুবই মানে একটা ইফেক্টিভ একটা বই, ঠিক আছে। এই বইটা যিনি ফলো করবেন তিনি ভালো করতে পারবেন, আমার ধারণা আর কি, কারণ এই বইটা খুব সুন্দর গুছিয়ে সাজানো গোছানো আছে। এছাড়াও অনেকে কম্পিটিটিভ এক্সাম বইটাও আপনারা ইয়ে করতে পারেন কিন্তু, ঠিক আছে, কম্পিটিটিভ এক্সাম কোনো সমস্যা নাই। তো এই যে 8 নাম্বারটা আমি এখানে দিতে পারলাম না, এটা স্ক্রিনে আপনাদের আমি দিয়ে দেব, সমস্যা নাই। এই 8 নাম্বার কোশ্চেনটা সম্পূর্ণ আপনারা স্ক্রিনেই এখানে পাবেন। কারেক্ট সেন্টেন্স কিন্তু খুবই জরুরি, ঠিক আছে, কারেক্ট সেন্টেন্সটা। তো এরপরে 11 নম্বর কোশ্চেন নিয়ে আমি আলোচনা করব, সেটি হচ্ছে দেখেন 11 নম্বরে এসেছিল একটা প্যারাগ্রাফ, হ্যাঁ, এই প্যারাগ্রাফটা আপনারা বাসায় দেখে নেবেন। এরপরে আছে 12 নম্বরে গণিত অংশ, 20 মিটার দীর্ঘ একটি কামরার মেঝে কার্পেট দিয়ে ঢাকতে ৭,৫০০ টাকা খরচ হয়। যদি ওই কামরাটির প্রস্থ 4 মিটার কম হয় তবে ৬,০০০ টাকা খরচ হতো। কামরাটির প্রস্থ কত? এখানে লিখতে একটু ভুল হয়েছে, এখানে 8-এর জায়গায় 4 হবে। তো প্রস্থ 4 মিটার কমলে খরচ হবে হচ্ছে, দেখেন ৭,৫০০ থেকে যদি আমরা ৬,০০০ বাদ দিই তাহলে ১৫০০ টাকা হয়। আর ১৫০০ টাকা কম হয় কত মিটারে? প্রস্থ 4 মিটারে, একে কত আর ওই ৭,৫০০ই কত, মূল যেটা ছিল আর কি, হ্যাঁ, যে খরচটা। তো সব মিলিয়ে এর উত্তর হচ্ছে 20। দেখেন 13 নম্বর কোশ্চেনে আমাদের দেওয়া আছে হচ্ছে এক্স সমান সমান 4, এরপর কি দেওয়া আছে ওয়াই সমান সমান 8, জেড সমান সমান 5 হলে দেখেন 25 ইন্টু এক্স প্লাস ওয়াই তার square minus 20 into x plus y y plus z plus 4 into y plus z তার স্কোয়ারের মান কত। তো প্রদত্ত রাশি আমরা লিখে ফেললাম নিয়ম অনুযায়ী, কি লিখলাম 25 ইন্টু এক্স প্লাস ওয়াই তার square minus 20 into x plus y y plus z plus 4 into y plus z তার স্কোয়ার। তো এরপরে কি করতে হবে দেখেন, যে এই যে বিষয়টা আর কি, এখানে আমার A square minus 2ab plus B square, এই সূত্রটি যদি আমি সাজিয়ে গুছিয়ে নিতে পারি তাহলে কিন্তু অঙ্কটা খুব সহজ। 5 ইন্টু দেখেন, অর্থাৎ এ মাইনাস বি তার হোল স্কোয়ার লিখলাম, লেখার পরে আমি এখানে কি করলাম, এই 5 দিয়ে আমি কি করলাম, 5x plus 5y minus 2y minus 2z তার স্কোয়ার, যোগ বিয়োগ করার পরে থাকলো 5x plus 3y minus 2x তার স্কোয়ার। তো আমি এখানে মানে বসালাম, দেখেন এক্সের মান দেওয়া ছিল 4, ওয়াইয়ের মান দেওয়া ছিল 8, আর জেডের মান দেওয়া ছিল 5, অর্থাৎ 5। তো সবগুলো মিলিয়ে আমার যোগ বিয়োগ করে মাইনাস 14 হয়। তো 14 14 কত হয়? 14 14 হয় হচ্ছে 196। তো অঙ্কটি কিন্তু খুবই সহজ, যারা রেগুলার অঙ্ক করেন তাদের জন্য খুবই সহজ। আচ্ছা, যারা নতুন আছেন তাদের জন্য আমি পরামর্শ দেবো, সেটা হচ্ছে অঙ্ক প্র্যাকটিস করেন, প্র্যাকটিস 7 8 9 10 এই যে গণিত বইটা রয়েছে সেই গণিত বইটা ধরে আপনি চেষ্টা করুন। চাকরি পেতে কিন্তু খুব বেশি দিন সময় লাগে না। আপনি 6টি মাস অর্থাৎ 3টা মাস প্র্যাকটিস করলে আর 3 মাস পরীক্ষা দিলে আপনি সপ্তম মাসে চাকরি পেয়ে যাবেন ইনশাল্লাহ। আমি বলতেছি, আমার কথা মিলিয়ে নেন। এবং এই কথা আছে 3 মাস কিন্তু আপনি টেবিল থেকে উঠতে পারবেন না, ঠিক আছে? তো এরপরে আমরা 14 নম্বর অঙ্কে চলে যাব। কিন্তু 14 নম্বর অঙ্কে যাওয়ার আগে আবারও বলি যে ভালোভাবে প্রিপারেশান নেন। ভালো প্রিপারেশান ছাড়া কিন্তু আপনি কখনোই সাকসেস হতে পারবেন না এখানে, ঠিক আছে? কখনোই সাকসেস হতে পারবেন না। 15 নম্বর অঙ্ক আসছে, দুইটি ক্রমিক স্বাভাবিক বিজোড় সংখ্যার যোগফল 16 হলে সংখ্যা দুইটি নির্ণয় করো। তো মনে করি বিজোড় সংখ্যার কথা কিন্তু বলছে, প্রথম বিজোড় সংখ্যা হচ্ছে এক্স, যেহেতু সংখ্যা দুটি ক্রমিক তাই দ্বিতীয় বিজোড় সংখ্যাটি হবে এক্স প্লাস 2। প্রশ্ন মতে এই দুটি সংখ্যার যোগফল হচ্ছে 16, তো তাই আমরা লিখতে পারি কি x plus x x plus x plus 2 সমান সমান 16, মানে প্রথমটা যদি এক্স হয় পরেরটা হবে এক্স প্লাস 2, তো এই দুটো মিলে হচ্ছে 16। তো আমরা যোগ বিয়োগ করে এখানে দেখেন যে সমীকরণে এক্স সমান সমান 7 পাইলাম, সুতরাং প্রথম সংখ্যাটি যদি 7 হয় দ্বিতীয় সংখ্যাটি হবে 7 প্লাস 2 মানে হচ্ছে 9। তো এরপরে আসতেছে সাধারণ জ্ঞান অংশ। সাধারণ জ্ঞান অংশ বলেছে কে বাংলা সাল গণনা করেন? সম্রাট আকবর, এটা সবাই জানে, অনেক পরীক্ষা আসছে, হাজার হাজার পরীক্ষায়। ন্যাটো কোন দেশের প্রতিষ্ঠিত? ন্যাটো কোন সালে প্রতিষ্ঠিত বা কোন বছর? 1955 সালে, 45 সালে। জাতীয় ঐক্য কমিশনের সভাপতিকে? ডক্টর মোহাম্মদ ইউনূস। অলিম্পিক পতাকার কয়টি রং থাকে? 5টি। বাংলাদেশের সংবিধানের ব্যাখ্যাকারক কে? Supreme court. Paharpur বৌদ্ধবিহারের নির্মাতা কে ছিলেন? ধর্মপাল। এরপরে দেখেন সুয়েজ খাল কখন খনন করা হয়, কোন বছর খনন করা হয়? 1869 সালে। এরপরে আছে এরিস্টটল শিক্ষা গ্রহণ করেন, সে এরিস্টটল শিক্ষা কেন্দ্রের নাম কি? লাইসিয়াম। তারপরে কি বলছে যে আমাদের সবচেয়ে বড় উপজেলার নাম কি?
মারমাদের, আমাদের না মারমাদের, হ্যাঁ, সাংগ্রাই। তারপর আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সি ধারণাটির জনককে? অ্যালান টুকিং। তো আজকে আমরা আলোচনা করলাম হচ্ছে জনপ্রশাসন মন্ত্রণালয়ের, হ্যাঁ, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক এই প্রশ্নটি। যদি কারো ভালো লেগে থাকে এই ভিডিওটি, তাহলে অবশ্যই লাইক শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দেবেন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।